শুভ দুপুর বন্ধুরা, নতুন একটু ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন দুপুর পৌনে তিনটে বাজে এখন। দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আজ আমাদের বাড়িতে হরিসভা। দাদা কি রান্না করছে দেখো। চিনি গুড় এখানে আমি নিয়ে নিয়েছি। দেখো খই আছে, খইতে আমি গুড় দেবো। সব নিয়ে নিয়েছি। রান্নাটা উনুনেই করবো, কেননা আজ সকালে গ্যাস শেষ হয়ে গেছে। উনুনেই করবো, আজ সকালে গ্যাস শেষ হয়ে গেছে, সন্ধ্যাবেলা গ্যাস দিয়ে যাবে। এই দুপুরে রান্না বান্না উনুনে করে নিচ্ছি। প্রচণ্ড গরম, একটু ভালো লাগছে না। দেখা হবে আবার পরে, টাটা। আমি উনুন জ্বালিয়ে দিয়েছি, এবার একে একে সব আমি শুরু করব। দেওয়া হয়ে গেছে। একটা দুটো গামলাতে গুড় দেওয়া হয়ে গেছে, খইটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সুজি বানাবো।
মা এখন সন্ধ্যা দিচ্ছে। ঠাকুর ঘরটা দেখো কত সুন্দর করে টগর ফুল দিয়ে সাজিয়েছে। মা ঠাকুর ঘরটা মাই সাজিয়েছে। আর পাপান দেখো পিছনে দুষ্টুমি করছে।
রেডি হয়ে গেছি, এবার নিচে যাচ্ছি। কীর্তন শুরু হয়ে গেছে, তারপর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, একটু পরে এবার দেখা হচ্ছে। পাপানকেও রেডি করে নিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও। পাপানকে রেডি করে নিয়েছি। পাপান একটু হাসো, একটু হাই করে দাও, একটু হাই করে দাও, একটু হাই করে দাও। পাপান দেখো কত খুশি।
দেখো এখানে গীতা পাঠ হচ্ছে, আর আমি দেখো গীতা পাঠ শুনতে বসে পড়লাম ঠাকুরকে প্রণাম সেরে। পাপানও পাশে বসেছিল।
এখন পাঠ হচ্ছে। সব কিছু রান্না বান্না করে গুছিয়ে ঠাকুর ঘরের সামনে রেখে দিয়েছি। তারপরে আমি প্রসাদের জন্য কি কি বানিয়েছি দেখো। খয়ে গুড় দিয়েছিলাম, গুড় দেওয়া, এগুলো এখনো বানানো হয়নি, বানানো হবে।
দেখো এখানে ঠাকুরের আরতি চলছে।
আরতি হচ্ছে, হ্যাঁ সবাই কীর্তন করছে। ওদের খুব গরম লাগছে, তাই আমি সবার জন্য একটু শরবত বানিয়েছি।
গরমে সবার জন্য একটু শরবত বানিয়ে নিয়েছি। এটা আমাদের গাছেরই কাঁঠাল, দেখো অনেক বড়, কিন্তু মোবাইলে এত ছোট লাগছে। দেখো এখন ফল কাটা হবে। আমি চা বানাতে বসেছি। দেখো চা বানানো হয়ে গেছে, চাগুলো মা সবাইকে দিয়ে দিচ্ছে। সবাই দেখো একটু ঘরে বিশ্রাম নেওয়ার জন্য বসে আছে। দেখো কাঁঠাল ছাড়ানো হচ্ছে। আর এগুলো দেখো সবকিছু ফল সবজি খই সব হয়ে গেছে, এগুলো ঠাকুরের জন্য সাজিয়ে নিচ্ছে। কীর্তন শেষ হয়ে গেছে, এর আমি সবার জন্য প্রসাদ রেডি করছি। দেখো সব রকম দিয়ে আমি প্রসাদ সাজানো হয়ে গেছে। দেখো কীর্তন শেষ হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে। তাও ঠাকুর ঘরটা তোমাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি। টগর ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো আমরা আবার এক জায়গায় যাব, আজ যাব বড় জ্যাঠা শ্বশুরের মৃত্যুবার্ষিকী, সেখানে কীর্তন আছে, সেখানে আমরা যাচ্ছি। দেখো আমরা কীর্তনে চলে এসেছি। আর দেখো এখানে সবাই খেতে বসেছে। হলুদ শাড়িটা এটা হচ্ছে ননদ, আর মাঝখানে হচ্ছে সেজো জেঠি শাশুড়ি, আর এটা হচ্ছে এই ননদের মেয়ে ভাগ্নে, আর এটা হচ্ছে ছোট ননদ, এটা হচ্ছে বড় জেঠু শ্বশুরের ছোট মেয়ে। পাপান পিসির কোলে উঠে দেখো নাচানাচি করছে। তারপর প্রসাদ খেতে বসে পড়েছি। ফল প্রসাদ ছিল, ফ্রাইড রাইস ছিল, আলুর দম ছিল, চাটনি, পাঁপড় আর মিষ্টি ছিল। পাপানও প্লেট নিয়ে বসে পড়েছে। এটা তোমাদের দাদা ভাই। আরো সবাই দেখো বসে আছে। খাওয়া শেষে সবার একটু ছবি তুলেছে বড় ভাসুরের, এটা হচ্ছে মেজো মেয়ে। দেখো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির পথে রওনা দেবো, বেরিয়ে পড়েছি। তারপর আমরা দেখো বাড়ি চলে এলাম। আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন, আর অবশ্যই কিন্তু আমার পাশে থাকবে।
বাড়ি চলে এলাম। বাবা খুব গরম লাগছে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ তবে আসি, টাটা।